এই যে দেখেন কেমন লাগছে, সুন্দর না? অনেক সুন্দর। ও মাই গড, অনেক ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে, অনেক অনেক। আমার তো একটু গলায় দিতেই মন চাই রে আপা। ঠিক আছে আপা, সুন্দর হয়েছে অনেক।
স্টোন দেওয়া, রুবি।
ওকে, রুবি স্টোন দেওয়া, দেখছেন? এটা কিন্তু সুন্দর হয়েছে, দেখছেন? হুম হুম। এই যে দেখেন তানজিলা এই যে থ্রি পিস বেচতেছে, দেখেন। আমরা বলি নাকের ফুল, কানের দুল, নাকের ফুল। সুন্দর না? অনেক সুন্দর। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠিয়ে দিন, হ্যাঁ, দিতেও পারি বলা। আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন? ঈদ মুবারক। আজকে আপনাদেরকে কোথায় নিয়ে আসলাম বলেন তো? স্বর্ণের দোকানে। কারণ আপনারা তো সোনা ছাড়া আমার চিনেই নি না, তো আজকে আপনাদেরকে সোনা দেখাবো। আসলাম হেনা জুয়েলার্সে। এটা হচ্ছে গ্রিন স্ট্রিট, পাশের রোড, আগে বার্কলেস ব্যাংক ছিল, বার্কলেস ব্যাংকের ঠিক অপোজিটে। সো আমি এখন ভিতরে ঢুকবো, আপনাদেরকে দেখাবো। আর কিন্তু দেখার আগে কি করবেন যেন, অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। যারা Subscribe করেননি এখনও দয়া করে Subscribe করুন, আর যারা করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। ঠিক আছে, আর এখন আপনারা দেখা শুরু করুন। আর পারি না, নিজে দোকান দিছি দেখে আমি ভিডিও করতে পারতেছি না। এই যে দেখেন সুন্দর সুন্দর টপসগুলা, এগুলো সবসময় পরার জন্য কিংবা গিফটের জন্য খুব ভালো। এটা কেমন প্রাইস আসবে আপা? এটা আমার অনেক পছন্দ হয়েছে এই ডিজাইনটা।
900।
900 পাউন্ড হবে, ঠিক আছে। আপনাদের আরেকটা দেখাচ্ছি টপস। এই যে দেখেন এটা কত সুন্দর, দেখছেন? এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। ও মাই গড, নাইস। ছোট আছে, বড় আছে, কত সুন্দর। আর এগুলো হচ্ছে বালি, এই যে দেখেন এই বালিগুলো কত সুন্দর, ছোট ছোট। এটা কেমন প্রাইসের মতো হতে পারে আপু?
Roughly 480 to 500.
ওকে, 500-এর ভিতরে হয়ে যাবে। সুন্দর, আর কিন্তু হেভি লাগতেছে, হেভি। দেখেন, এই যে দেখেন এই বালিটাও কিন্তু অনেক সুন্দর। নাইস। যারা বালি পছন্দ করেন তাদের জন্য এটা নাইস নাইস ডিজাইন, ঠিক আছে। এই যে দেখেন সব, কার কোনটা পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলবেন, ঠিক আছে। এই যে দেখেন ছোট ছোট যেগুলো, এগুলো হচ্ছে গিফটের জন্য ভালো, বাট এগুলো দেখা যায় ছোট, এগুলো ছোট লাগতেছে কিন্তু আসলে ওজনে অনেক হবে, কারণ এটা কি 2-3 গ্রাম করে হবে না আপা?
Maybe 4 grams.
4 grams, over 4 grams.
ওকে, এটা 4 গ্রামসের মধ্যে হবে। মানে এক একটা আপনারা যখন নেবেন হিসেব করে এসে নিয়ে দেবেন। দেখো সুইদা
সুই দাগা, সুই দাগা,
ও সুই ধাগা, মানে এই যে দেখেন এটা থাকবে শুয়ের মতো, এটা থাকবে পিছনে, এটা থাকবে সামনে।
সুইয়ের মতো,
আপনারা এটা পিছনে দিতে পারবেন, এটা সামনে দিবেন, এটা পিছনে দিবেন। এটা স্টাইল নাইস, অনেক সুন্দর। হ্যাঁ অনেক সুন্দর। এগুলোর প্রাইস কেমন আসবে মনে হয়? ভরি কতটুকু মানে ওজনের উপরে।
ওজনের উপরে,
ওরে আল্লাহ, এই কানেরটাও কিন্তু সুন্দর হয়েছে দেখছেন। হুম হুম অনেক সুন্দর, অনেক সুন্দর। সোনাপুরা আপনাদেরকে বালি দেখাইলাম, টপস দেখাইলাম, এখন চেন দেখাবো কিছু। এই যে দেখেন এগুলো ছোট ছোট চেন, মোটা চেন। আপু এইটা কি? এটা যে সাদা সাদাগুলো থাকে এগুলো?
White gold.
ও এগুলো তো স্বর্ণ।
জি।
কিভাবে করে সেই তারা যারা বানায় তারাই জানে। হ্যাঁ খুব সুন্দর লাগতেছে দেখছেন। এই চেনটা দেখছেন কত মোটা, অনেক মোটা চেন। এই চেনটা দেখেন, এটা সব সময় পরার জন্য খুব সুন্দর। যতই টানি লম্বা হয়, আমি ভাবলাম কি বাবা। আবার এগুলো হচ্ছে ওই যে আসলে অনেক রকমের চেন আছে।
So we don't want something too expensive.
ঠিক আছে আপু, মানে কত ভরির মতো হবে? মানে এক একটা, মানে এক এক, এটা মনে হয় এক ভরির কাছাকাছি হবে আমার মনে হয়।
জি জি।
এটা হাফ ভরি টরি হবে।
But we're looking for about like weight about 3, 3.5.
হ্যাঁ ঠিক আছে, আপনারা যখন আসবেন দেখে নেবেন। আর আমরা কিন্তু আজকে আসছি হেনা জুয়েলার্সে।
No studs.
Nose stars দেখছেন কত সুন্দর সুন্দর। এটা কেমন প্রাইসের মতো হবে?
55, 45.
ওকে 55, 45। এটা কার কি পছন্দ বলবেন, ঠিক আছে? দেখা যাক দিতে পারি কি। এত যে বলি আপনাদের তো কই কেউ তো বলেননি যে আমার এটা দিবেন ওটা দিবেন, তো বলেন না কেন? আমি তো অফার দিই আপনাদের, গিফট দেবো, ঠিক আছে? এই যে দেখেন কি সুন্দর সুন্দর নাকের ফুল। এবার দেখেন কত সুন্দর সুন্দর ব্রেসলেট।
এই যে দেখেন একটা সুন্দর Necklace, কত সুন্দর, এই যে ছোট ছোটোর ভিতরে, হ্যাঁ এই যে ভেরি নাইস। এটা হচ্ছে এম দেওয়া, আপনার নামের সাথে মনে হয় এভাবে মিলাই নেওয়া যায় না অক্ষরগুলা।
Finish.
কেমন প্রাইস হতে পারে আপা এটা?
ওজনের উপরে, ওয়েটের উপরে।
ও ওকে, ওয়েটের উপরে আসলে। এই যে দেখেন সুন্দর লাগছে। দেখছেন নতুন স্টাইলের কত জিনিস দেখালাম। এটা অনলি পাবেন হেনা জুয়েলার্সে। হেনা জুয়েলার্স হচ্ছে Green Street, Upton Park, Flaset Road. Flaset Road আগে ছিল বাকলিস ব্যাংকের ঠিক অপোজিটে, ঠিক আছে? এখানে হেনা জুয়েলার্স, ওরা আসবেন হেনা জুয়েলার্সে। এই যে দেখেন এই ব্রেসলেটটা দেখেন কত সুন্দর লাগতেছে, এটাও কিন্তু হেভি লাগছে। এই যে দেখেন লাইট একটু বেশি প্রবলেম করে, তারপরও এই যে লাইটের জন্য একটু দেখা যাচ্ছে না, বাট আপনারা একটু কষ্ট করে দেখে নিন। লাইটে একটু ফ্ল্যাশ মারতেছে আর কি। অনেক সুন্দর, অনেক সুন্দর। এইটা আবার কেমন সুন্দর তো। এই যে দেখেন খুব সুন্দর লাগতেছে। এই যে দেখেন আপনাদের একটা ব্যাঙ্গলস দেখাচ্ছি নিউ স্টাইলের একদম, আর এটা একমাত্র পাবেন হেনা জুয়েলার্সে। এই যে দেখেন Henna jewellers, Green Street, Upton Park.
Cartier design.
ওরে আল্লাহ, দেখেন এটা মনে হয় ফাঁকা, এভাবে করে ঢোকানো যাবে। ও মাই গড, এটা আমি আগে দেখিনি কখনো, খুব সুন্দর। কি স্টাইল বলে আপা এটা আবার বলেন?
Cartier design.
ওকে, ওই যে শুনলেন তো। আর এটা মানে এভাবে করে নাকি কোন সাইড দিয়ে ঢোকানো লাগে? ও ওই যে, আরে সুন্দর তো। যারা নতুন স্টাইলের কিনতে চান তারা চলে আসবেন, ঠিক আছে, তাই না? এটা চেনটাও চিকন টাইপের, আর শাড়ির পরে পরলে হেভি লাগবে। এটা কয় ভরির মধ্যে হতে পারে আপনার একটা আইডিয়া?
40, over 40.
ওকে, দেখছেন সুন্দর আছে। এবার এখানে অনেকগুলো আপনার আংটি দেখাচ্ছে, দেখেন। ইয়া যে সুন্দর সুন্দর, দেখছেন? এটা কিন্তু হেভি লাগতেছে।
कितने की होगी?
আপা এটা একটু দেখান তো, কি সুন্দর লাগছে। আপনারা শাড়ির সাথে ড্রেসের সাথে মিলাই পরলে কত সুন্দর লাগবে। Nice nice.
This is the first page
এটা প্রাইস কেমন হতে পারে রাফলি?
What discount
It depends on the weight.
Okay,
3.2 3.6.
আজকে ভরি কত করে?
787. 87.
787। ওকে ওকে, মনে হচ্ছে একটু কমছে না আগের থেকে?
375.
মাঝে বাড়ছিল, আবার কমছে।
No, we just looked elsewhere and 3.6 was at 350.
অনেকদিন আসলে ভিডিও করা হয়নি, আপনাদেরকে আমি সময় দিতে পারি না, কারণ নিজের
350.
Yeah, 3.6 was, yeah, that's what they give us.
দোকান রেখে তো হয় না।
So I was thinking too much.
আজকে কিন্তু তানজিলও আমার সাথে আসছে, বাট ওর দোকানে রেখে আসছি। আর আমি তো একা প্রত্যেক দিন দোকানে নিজেই থাকি, আমি নিজের ব্যবসা নিজে করি, আমরা কারণ রাখি না এখনও। আসলে আপনারা যদি সাপোর্ট করেন তখন রাখতে পারবো, কারণ একটা মানুষ রাখতে গেলে তো তার ওয়েজেস দেওয়া লাগবে, স্যালারি না দিলে তো হবে না। এখন নিজের স্যালারি নিজেই নিই, নিজেই চাকরি করি। ও, এই আংটির মতো একটা আংটি আমার আছে, বাট এটা তো কালো কালো দিয়ে, আমার সাথে কালো আছে, সব কিছু
Only 10 pound they gave you.
Yeah, well, that's what they were offering us.
multi colour আর কি, অনেকগুলো কালার দিয়ে আমি ওই সময় তুলদা থেকে বানাই নিয়েছিলাম,
I thought 3.3, maybe about £300, but it's too much.
No, 300, 3.2, 787 is gold.
350 pound নিয়েছিল ওই সময়, মনে থাকে। একদম আমারটার মতো সেম লাগতেছে।
Oh,
300, 305 golden beauty.
ওকে, কিছু চুড়ি দেখান, আমরা কিছু চুড়ি দেখি। কিন্তু চমক রয়ে গেছে, কিন্তু বড় Necklace পরে দেখাবো শেষে, যদি আপনারা শেষ পর্যন্ত থাকেন।
Cash में कर दूँगा।
Cash में 20% VAT
চুড়ি দেখছেন, এখানে অনেক রকমের চুড়ি আছে।
जाएगा।
এই যে চুড়ি, আমি কিন্তু একসময় 1.5 ভরি ওজনের হেনা জুয়েলার্স থেকে আমি এই চুড়ি কিনছিলাম।
5.9.
এমন না আসলে, এটা দেখছি নতুন মতো, কিন্তু আর একটা ডিজাইনের মতো, ঠিক এইভাবেই দেওয়া।
latest design.
এটা লেটেস্ট, বাট এরম শুধু এটা একদম স্মুথ, মানে ডিজাইনটা।
এটা ফিন্ডি ডিজাইন।
ওরে আল্লাহ রে, এই যে দেখেন, ওরে আল্লাহ, কিন্তু সুন্দর, অনেক সুন্দর লাগতেছে।
I would give you 300 for that. That's my maximum because then the other one works out better.
Sorry, একটা ফেলে দাও।
305 is golden beauty.
এই যে দেখেন কি সুন্দর।
So this will be 310.
এটা মানে সেট নাকি দুইটা, মানে যে যার পছন্দ দুইটা নিতে পারে, সেটা নিতে পারবে। অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ। দেখলেন তো আপুরা আপনাদের। আর অনেকদিন পরে দেখেন নিজের এটা দেখবো আপু, নিজের দোকান ফেলে আপনাদের জন্য আসছি। অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, আপনারাও আমার ভুলে গেছেন মনে হচ্ছে, তো ভাবলাম যে আপনাদের একটু মনে করাই দিই আমি যে আসি আপনাদের মাঝে। এই দেখেন এই চুড়িগুলো, ও ভাই, এই চুড়িগুলো কি মানে কি দেওয়া এখানে?
স্টোন দেওয়া, রুবি।
ওকে, রুবি স্টোন দেওয়া, দেখছেন? ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, কিন্তু হেভি লাগতেছে। কিন্তু আপনারা যদি শাড়ির সাথে পরেন কি যে লাগবে, কি বলে বুঝাবো বলেন।
এটা 500।
হ্যাঁ, ওই যে আপা পরতেছে দেখেন, আমি পরলে পরতে পারতাম, বাট পরবো না, পরলে কষ্ট লাগে খুলে নিয়ে, তো এই জন্য দরকার নেই। দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর লাগতেছে। আপামনির অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ।
The last price.
সবার ভালো লাগলে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। কারোর যদি কিছু ভালো লাগে অবশ্যই মাশাআল্লাহ বলবেন, নাহলে চোখ লাগে কিন্তু।
300 नहीं होगी क्योंकि 300 गोल्डन
এটা আসলে আমি আগে বুঝতাম না, বাট এখন মানে বিশ্বাস করি যে মাশাআল্লাহ না বললে বাচ্চা কাচ্চা হোক যে কোনো জিনিস দেখলে মাশাআল্লাহ না বললে চোখ লাগে আর ক্ষতি হয় মানুষের।
305.
এটা কারোর দোষের না, বাট হয়ে যায়।
अगर हम
অনেক সুন্দর লাগতেছে আপা, অনেক সুন্দর। আরও চুড়ি আছে, এই যে দেখেন অ্যাভেলেবেল অনেক আছে,
हमें तो गिफ्ट देना है, हम तो लाएंगे नहीं वापस,
অনেক সুন্দর সুন্দর, এই যে দেখেন।
No, it's automatic.
অনেক সুন্দর। তারপরে এই যে বাচ্চাদের এই যে এগুলো ব্রেসলেটগুলো আপনার গিফটের জন্য, মানে ভিডিওতে কিন্তু বড় দেখা যাচ্ছে কিন্তু অত বড় না, গিফটের জন্য দিতে পারবেন। আবার এই যে দেখেন ডায়মন্ডের নাকের ছোট্ট ছোট্ট, কি সুন্দর সুন্দর, দেখছেন বের করে নিয়ে আসছে, কত সুন্দর সুন্দর, একদম বাচ্চাদের, পিচ্ছি বাচ্চাদের, পিচ্ছি বাচ্চাদের। এটা উপর করে দেখায় তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, এটা খুব সুন্দর। কেমন প্রাইজের হতে পারবে আপা এটা যদি নিয়ে?
600-700।
600-700 লাগবে। ওকে ঠিক আছে, শুনলেন তো। এটা আরও সুন্দর সুন্দর, এই যে দেখেন। আর এগুলো কিন্তু সব ডায়মন্ডের, ঠিক আছে? ডায়মন্ডের তো কোনো ভরি টরি না, তাই না? এমনি এগুলো
वही है ना।
মেন্সও আছে, মেয়ে ছেলে সবারই আছে। আপনারা এঙ্গেজমেন্টের জন্য নিতে পারবেন, নিজেদের শখে নিতে পারবেন, অনেক কিছু। এই যে দেখেন।
Necklace
Maybe 2.
তারপরে এই যে দেখেন বড় বড় Necklace গুলো এখানে আছে, গ্লাসের ভিতরে তো এটা কিন্তু ভালোভাবে দেখানো যাচ্ছে না, বাট আপনারা আস্তে করে যে দেখেন বুঝতে পারবেন। লাইটে একটু ফ্ল্যাশ দিচ্ছে,
ये तो 2.12 ये
হেভি সুন্দর সুন্দর। আমার ওইটা বেশি পছন্দ হয়েছে। এই যে দেখেন, এখানে আরও হিউজ কালেকশন আছে, আপনারা Necklace পছন্দ করলে এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন। আর এনাদের সার্ভিসও অনেক ভালো, হেনা জুয়েলার্স, আপনারা সার্ভিসও মানে ভালো পাবেন যেমন যারা আসবেন।
এটা 3.1 বুঝছেন? 3.1।
যে দেখেন এই একটা Necklace, এটাও কিন্তু অনেক সুন্দর। এই একটা, এই যে দেখেন একটা Necklace কত সুন্দর। এটা কি বলে আপনার জন্য?
It is set.
Party set. Okay, so party সেটের দেখছেন এই যে কানেরটা কত বড়, এটা কত ভরি হতে পারে আপা? এটা আমার অনেক পছন্দ লাগছে এটা রে।
10 ভরি হইব।
10 ভরি হবে, ঠিক আছে, 10 ভরি। তো দাম তো শুনছেন কত হয়। ইস রে আপা রে আপা, অনেক সুন্দর লাগছে, অনেক অনেক।
होंगे देंगे।
আমার তো একটু গলায় দিতেই মন চাই রে আপা। ঠিক আছে আপা, সুন্দর হয়েছে অনেক। এই যে দেখেন কেমন লাগছে, সুন্দর না? অনেক সুন্দর। ও মাই গড,
আপনার ভালো লাগছে।
অনেক ভালো লাগছে,
তুমি বাইরে থেকে বলে কোনটা সুন্দর।
কি সুন্দর দেখেন, অনেক ভালো লাগছে কিন্তু। আপনাদের কেমন লাগছে কমেন্ট করেন, ঠিক আছে? এই যে দেখেন তানজিলা এই যে থ্রি পিস বেচতেছে দেখেন।
হাই, বাটিকের থ্রি পিস যে দেখাচ্ছি। ওকে
ঠিক আছে, ওকে ঠিক আছে, আমি আবার এক ভিডিওর ভিতরে এই যে কী কী আইটেম রাখছি।
ওকে, রেখে দাও এবার। আর এই গ্রিনটা।
এই যে দেখেন তানজিলা এই যে থ্রি পিস বেচতেছে দেখেন।
সো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে
লাইক কমেন্ট শেয়ার করবেন, Subscribe করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন এমন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you for watching, see in the next video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।